ক্রয় সূত্রে নাকি পৈতৃক সূত্রে, এবং ওই জমিগুলোর কারা অংশীদার, এগুলো সারা রাত্র খুঁজে যখন ঠিক ফজরের আজান দিবে তখন উনি ঠিক ফজর নামাজ পড়ে উনি ঘুমাতে যাবেন এবং দিনের বারোটা একটা পর্যন্ত ঘুমাবেন। তো সারা রাত্র যেই খোঁজ খবর নিল কোন জমির মালিক কে এবং কারা তার অংশীদার, এরকম খুঁজতে খুঁজতে যখন দু একজন পেয়ে যায় যে কোনো এক জমির কোনো এক অংশীদার কোনো কালে ছিলেন, যে অংশীদার সে নিজেও জানেন না যে আমার মা অথবা আমার নানি অথবা আমার দাদার কোনো আত্মীয় আমাদের থেকে কোনো রকম কোনো অংশ পাওনা আছেন। আসলে যে পাবেন সেও জানেন না এবং যার কাছে পাবেন সেও জানেন না, কিন্তু ওই যে অদ্ভুত চরিত্রের যে মানুষটি উনি কিন্তু ঠিকই খুঁজে বের করেন যে কার কাছে কে কিভাবে কতটুক অংশ পাওনা। এভাবে খুঁজে বের করে খোঁজ খবর নিয়ে উনি চলে গেলেন সেই অংশীদারের কাছে। হয়তো তার মার লেশপেশ ধরে অথবা তার দাদার কোনো আত্মীয়, তাদের দুঃসম্পর্ক কোনো আত্মীয়র লেশপেশ ধরে হয়তো এক শতাংশ জমি পেতে পারে আইন অনুযায়ী।